আসসালামু আলাইকুম, welcome to Nilmon blog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। হঠাৎ করে সুমির ফোন পেয়ে চলে আসলাম মনকে নিয়ে ওর কানফোঁটা করার জন্য। সুমি হচ্ছে আমার জীবনের একটা ঝড়। ও যখনই চিটং আসে ঝড়ের বেগে এসে হুটহাট করে সব কিছু করে দিয়ে যায়। ও যে কদিন চিটং থাকে মনে হয় একটা ঝড় বয়ে যায়, আজ এখানে তো কাল ওখানে। ওর হাতে একদমই সময় নেই। এক ঘন্টার জন্য নিয়ে গেল, এক ঘন্টার জন্য নিয়ে গিয়ে মনের কান ফোটা, মনের চুল কাটা সবটাই কুচিয়ে দিয়েছে। সুমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ। ও আমার বিয়েতে আসেনি, নেহালের খতনার অনুষ্ঠানে ওকে আনতে পারিনি, তাই মনের মধ্যে একটা কষ্ট ছিল। মনের কান ফোটাটা অন্তত ও আসলে ওর মাধ্যমেই করানোর, তাই এই চেষ্টা ওকে দিয়েই মনের কান ফোড়ানোটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবেই হয়েছে। এখানে হয়তো আমি থাকার কথা ছিল, কিন্তু খালা তো মায়ের মতোই হয়, তাই ওই দাঁড়িয়েছে। ও আমাকে ধাক্কা দিয়ে বলেছে, যা তুই সর, তোর এখানে কোনো কাজ নেই, সব কাজই আমার। একদম আমি শুধু ক্যামেরাম্যানের দায়িত্বে ছিলাম, সব কিছুই ওই করেছে, চুল কাটাটাও ওই করে দিয়েছে। খুব সুন্দর করে আমার মেয়েকে কান ফুরানো, তারপরে চুল কাটা সবটা গুছিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সত্যি আমার জন্য দিনটা অনেক স্পেশাল, কারণ সুমি ছিল, সুমি সবটা গুছিয়ে দিয়েছে। আমার কাছে আমি সম্ভবত এটা পারতাম না, আমি পারিও না এত কিছু। জীবনে যে মেয়েটা কখনোই বিয়ের দিন ছাড়া কখনোই পার্লার যায় নাই, সে মেয়েটা কি করে তার মেয়ের কান ফোঁটা করবে? আমি সুমির মতো এত স্মার্ট নই, এত আধুনিকাও নই, সাধারণ কোনো মতে চললেই হলো, এমন একটা টাইপের মেয়ে আমি। তাই আমার সব কাজ ওই গুছিয়ে দেয়, ওই করে। এই যে যেমন মনকে নিয়ে চলে এসেছে, চুলের কাটের কীরকম নাম হয়, কি কাট হয়, আমি এসব কিছুই জানি না। বললাম তো আমি আনস্মার্ট, আমি এতটা স্মার্ট বা আধুনিক নই। তাই সুমি একদম সব কিছু করে দিয়েছে। এরপরে সুমিকে বিদায় দিয়ে মা মেয়ে আসছিলাম, খুব সুন্দর লাগছিল। সাধারণত এরকম একা আমরা বের হই না, মা মেয়ে আসছিলাম, আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল। আমাদেরকে বিদায় দিয়ে এই সুমি চলে গেল। ও আজ ফটিকছড়ি তো কাল রাউজান, পরশু কুলসি, মুরাদপুর, এভাবে করে করে ঘুরতে ঘুরতে ওর সময়টা চলে যাবে, তারপর ও চলে যাবে। আড্ডা দেওয়ার সময়টাও পায় না ও যখন চিটং আসে, এত বেশি ব্যস্ত থাকে। ওর মামারা, ওর নন্নস, ওর ননদ সবাইকে দেখতে দেখতে ওর সময়টা চলে যায়। বাসায় আসার পর দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, বাজারগুলো গোছালাম। এখানে সবজিও নিয়ে এসেছে, মাছও নিয়ে এসেছে।
এগুলো সবগুলা গোছানো, গুছিয়ে রাখা। তারপরে আবার এদিকে যেহেতু মনের কানফোঁটা করেছে, বেচারি তো নড়তে চড়তে পারছে না ব্যথায়। একে তো নাচনি বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। আমার মেয়ের বেলায়ও তাই হয়েছে। এমনিতে তো আদরের, তার উপরে যখন এই কানফোঁটা করেছে, এদিক হলো ব্যথা, ওদিক হলো ব্যথা। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।